বাংলাদেশে যাইও না।
বাংলাদেশে যাবো না?
না।
কেন, দাদুর জন্য খারাপ লাগে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ? ও মা গো, সে দাদুকে একটু আদর করে তো। বাংলাদেশে গেলে কান্না করবা?
হ্যাঁ।
কিভাবে কান্না করবা?
দাদু।
দাদু, হ্যাঁ, কান্না করবে দাদু। তো দাদু কম্মা দাও। কয়টা দিতে হয়? আর দুইটা কে দিবে? আরেকটা? আচ্ছা, দাদু আর যাবো না। ও মা গো। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
আজকে আমাদের ঈদ আসবে।
আমাদের আজকে ঈদ। দেখছেন? দেখছেন দোনোটা? কোথায় যায়? কোথায় যায়? কোথায় যায়? দাদু, দাদু, দাদু কি বাংলাদেশ চলে যাবো? হ্যাঁ, দাদু বাংলাদেশ চলে যেতাম। এই আমার দাদু বাংলাদেশ চলে, আরে কাশি উঠে গেছে রে। এই তোমাদের কি আজকে ঈদ? মনে তো ঈদের দিন এত খুশি লাগে। হ্যাঁ? আসো, এই চোখ বন্ধ করো, এখন মাছ বের হবে। এই যে আপনারা যারা, আমি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং কি আল্লাহর রহমতে সুস্থভাবে আমি ইতালি আসি পৌঁছাইছি, কোনো রকম সমস্যা আমার হয় নাই। আজকে প্রায় 4 মাস পরে আমি আসলাম, বলতে গেলে আমি 6 মাস পরে আসছি, কারণ 2 মাস আমি বাংলাদেশে থেকে আসার পরে 3 দিন থেকে আবার আমি চলে যাই আমার বোনের দুর্ঘটনার খবরটা শুনে, যার কারণে আমার নাতিদের কাছ থেকে আমি প্রায় 6 মাস দূরে। কিন্তু দেখেন, আমার নাতিরা আমাকে ভুলে নাই, কারণ এটা হলো একটা রক্তের সম্পর্ক। আমরা অনেক সময় মনে করি কি, দাদু দাদা যদি দূরে থাকে, এরা কিন্তু নাতি নাতনির কাছ থেকে তাদের মন থেকে উঠে যায়, কিন্তু এটা একদম মিথ্যা। আমি এবার যখন 6 মাস তাদের কাছ থেকে দূরে ছিলাম, তখন এখন আসার পরে তাদের যে আনন্দটা, আমি তো প্রথম অবস্থায় যে মানে যেভাবে আমাকে জড়ায় ধরছে, যেভাবে আমাকে বাচ্চু দিছে, সেটা তখন আর ক্যামেরাবন্দি করতে পারি নাই, কারণ সব কিছু আসলে ভিডিও মানে তখন করা যায় না। মানে এত মাশাআল্লাহ, আমাকে দেখে যে এমনভাবে তারা দুই ভাই মানে অস্থির হয়ে যাবে, দুই ভাই বোন, আমি কল্পনাই করতে পারি নাই। যাই হোক, আজকের ভিডিওতে আমি মানে এটাই শেয়ার করব, আমাদের সমাজে একদম মানে বড়লোক বলেন, মধ্যবিত্ত বলেন আর গরিব বলেন, কেউ আছে অভাবে, কেউ আছে স্বভাবে। আমরা যখন মানে দাদা মানে তাদের শ্বশুর শাশুড়িদেরকে আমরা অনেক সময়, সবাইকে না, আমি সবাইকে বলতেছি না, শ্বশুর শাশুড়িকে আমরা সহ্য করতে পারি না আমাদের, কিন্তু আমরা তখন ভুলে যাই যে আমাদের ছেলে মেয়েদের জন্য তার দাদা দাদু কিন্তু অনেক প্রয়োজন। তাদের মানসিক বিকাশের জন্য ঘরে মুরব্বি থাকা অনেক প্রয়োজন, এবং কি দাদা দাদিরও তখন অনেক প্রয়োজন তার নাতি নাতনির ভালোবাসাটা। কারণ একটা যেমন আমার এখন যে বয়সে আমি এসে পৌঁছেছি, আমি কিন্তু অনেক ঝড় ঝাপটা পেরিয়ে তারপরে আমি এখন এই অবস্থানে এসে পৌঁছাইছি। কিন্তু এখন যদি আমার অক্সিজেন হলো আমার সন্তান, আমার পরিবার, আমার নাতি নাতনি সবাই। কারণ তাদের কাছ থেকে যদি আমি ভালো আচার ব্যবহার পাই বা আমার কাছ থেকেও যদি তারা ভালো আচার ব্যবহার পায়, তখনই আমরা কিন্তু সুস্থ থাকব। আমাদের বয়সের সাথে সাথে আমাদের শরীরে কিন্তু অনেক রকম রোগের বাসা বাঁধায়। আর তখন যদি আমাদের মনটা অনেক খারাপ থাকে, তখন কিন্তু আমাদের বাইরের এই যে মেডিসিনে আমাদের তেমন কাজ হয় না। আমরা যখন আমাদের বয়স হয়ে যায়, দেখবেন একটা কথা অনেক মানে অনেকে বলতে শুনবেন যে আমি অনেক রকম ওষুধ খাচ্ছি, আমার প্রেশারটাই কন্ট্রোলে হচ্ছে না, আমার ডায়াবেটিসটাই কন্ট্রোলে থাকছে না, বা আমার থাইরয়েডটাও কন্ট্রোলে থাকছে না। কিন্তু এটার মূল কারণ হলো আমি আমার ছোট মাথাতে যেটা চিন্তা করে বের করলাম, সেটা হলো আমাদের মানসিক অশান্তি। কারণ আমাদের টাকা পয়সা হলো মানে একরকম অভাব, আর আমাদের মানসিক অশান্তিটা হলো একরকম অভাব। কারণ অনেক সময় দেখা গেছে আপনার অনেক টাকা পয়সা, ব্যাংক ভর্তি টাকা পয়সা, কিন্তু আপনার যদি মনের শান্তি না থাকে, তখন কিন্তু আপনি কিছুতে সুস্থ থাকতে পারবেন না। এবং কি আপনার কোনো ডাক্তারের কোনো ওষুধে একদম তাড়াতাড়ি আপনার শরীরের কাজ হবে না। তখন আমরা কি করি? ওষুধের দোষ দিই, কিন্তু এখানে ওষুধের দোষ নাই। আপনার যদি মনটা ভালো থাকে তখন, আবার মন ভালো থাকলে যে আপনি সুস্থ থাকবেন সেটা না। মন ভালো থাকলেও আপনার ডাক্তার দেখাতে হবে, নিয়মিত চেক আপ করাতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে। কিন্তু তখন কি হয়, ওই ওষুধগুলা আমাদের শরীরে কাজ করে খুব দ্রুতভাবে। আর আমাদের যখন একটা বয়স চলে আসে, ওই বয়সে গিয়ে আমাদের মানে অক্সিজেনটাই হচ্ছে আমাদের ঘরের শান্তি। এই যে আমি আজকে 6 মাস পরে আসলাম, এই 6 মাস পরে আসার পরে আমি যে এখন আমার নাতি নাতনির থেকে যে একটা ভালোবাসা পাচ্ছি বা আমি যে তাদেরকে আমার কাছ থেকে ভালোবাসা দিচ্ছি, এতে কিন্তু আমারও উপকার আসতেছে, আমার নাতি নাতনিদেরও উপকার আসতেছে। কারণ আমরা অনেক সময় দেখা গেছে বৃদ্ধ আশ্রমে আমাদের মুরব্বিদেরকে দিয়ে রেখে আসি, কেউ অভাবে কেউ স্বভাবে, কিন্তু আমাদের ছেলেমেয়েগুলা সময় কাটাচ্ছে টেলিভিশন দেখে, মোবাইল দেখে। যদি ঘরে একটা মুরব্বি থাকে, তখন দেখা গেছে ওই দাদুটা বা ওই দাদাটা কিন্তু যথেষ্ট সময় দেয়। কারণ ওই বয়সে তো তখন আর দাদা দাদিদের সময় হইছে নাতি নাতনি দিয়ে নিয়ে থাকা।
যাই হোক, আমি আমার আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নাতি নাতনি আনাস আর মেলিশা আজকে আমাকে দেখে যেই খুশি হয়েছে, এই খুশিটা কিন্তু অনেক সময় আছে আমরা হাজার হাজার টাকা খরচ করেও পাই না। দেখা গেছে আমি যদি তাদের থেকে দুবাই এয়ারপোর্টের থেকে যদি আমি তাদের জন্য গোল্ড কিনে নিয়ে আসতাম, গোল্ডটা যদি এখন তাদের হাতে তুলে দিতাম, তারা কিন্তু এত খুশি হতো না। আমাকে দেখে এত খুশি হলো। যাই হোক, এখন হচ্ছে গিফট খোলার পালা। এবার আমি তেমন কিছুই আনতে পারি নাই। এইখানে আমার টুনটুনি পাখির জন্য খুব সুন্দর একটা শাড়ি দিছে আমাদের রানিয়া এক্সক্লুসিভ বাই শিউলি আপা। অনেক সুন্দর শাড়িটা। আর ওনার পেজে জামদানি শাড়িগুলো এত সুন্দর সুন্দর, আমি নিজেও অর্ডার করছি এবং কি আপনাদের আমার মানে ভিডিও আছে এবং আমি সামনে ইনশাল্লাহ শাড়িটা পরলে ভিডিও করব। আজকে আমার কাছে বেশি ভালো লাগতেছে আমাদের টুনটুনি পাখির এই শাড়িটা দেখে। সে হয়তো বা এখনও শাড়ির মজা বুঝছে না যে এই শাড়িটা পরলে যে তাকে মাশাল্লাহ কেমন লাগবে। ইনশাল্লাহ আমি একদিন পরাই তাকে আমি ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এক্সক্লুসিভ বাই রানিয়া পেজ থেকে আমি যে পরে আছি এই থ্রি পিসটাও নিয়ে আসছি। এটা এত সুন্দর আরামদায়ক একটা থ্রি পিস, বাংলাদেশে পরে আমি বেশি আরাম পাইছি। এত গরমের মধ্যেও মনে হচ্ছে যে জামাটা আমার যে গায়ে আছে আমি বুঝিয়ে নাই। আর আমি এই জামাগুলোর নাম দিছি এসি থ্রি পিস, একদম এসি থ্রি পিসের মতন। আচ্ছা যাই হোক, এখন আসে আমার নাতি নাতনিদের আনন্দ। দেখেন এরা দুইজন এত অস্থির হয়ে গেছে আর সারাক্ষণ না আমার কাছ থেকে। আজকে আসার পরে 3 দিন আমি যখন আমার বড় ছেলের বাসায় ছিলাম তখনও আমার বড় ছেলে মেরেছে আমার সাথে সকালে নাস্তা করছে, দুপুরে খাবার খাইছে, রাতের খাবার খাইছে এবং কি রাতে আমার সাথে ঘুমাইছে। এখন আবার আমি আমার ছোটো ছেলের বাসায়, আমার ছোটো ছেলের বাসায় আনাস ঠিক ওইভাবে সারাক্ষণ আমার সাথে সাথে, মানে এখন মনে হচ্ছে যে তাদের, সে আমাকে আনাস কি বলতেছে জানেন, তার মা কি জন্য জানে তাকে একটু ধমক দিছে, বলছে তার মাকে আমি বাংলাদেশে পাঠাই দিতাম। তখন আমি বলছি যে তোমাকে খাওয়াবে কে, রান্না করবে কে, তোমাকে স্কুলে নিয়ে যাবে কে? বলে তুমি আসো না, আমার সব কাজ দাদু করবে। মানে এই যে ভালোবাসাটুকু সত্যি এগুলো কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। যাই হোক, এখন দেখেন আমি আমার অনেক শখের জিনিস আনতে পারি নাই, আমার বৌমাদের জিনিস নিয়ে আসছি। এখানে চাউলগুলো দিছে আমাদের মিজানে, চাউলগুলো না নিয়ে পারি নাই, তাদের নিজের জমিনের, আর খুব আগ্রহ করে আমাকে চাউলগুলো দিছে, তাই আমি নিয়ে আসলাম।
দেখেন আমার নাতি নাতনি আমাকে 4 মাস পরে পেয়ে কি খুশি তারা দুনো ভাই বোন। মানে যেটা আমি তো সব কিছু আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারি নাই। প্রথম যখন আমাকে আনাস আর মেরিসা দেখছে, সেটা যদি আমি ভিডিওর মধ্যে ধরে রাখতে পারতাম, সত্যি আপনারাও অবাক হয়ে যেতেন এবং কি আপনাদেরও যাদের মুরব্বী আছে, দাদা দাদি নানা নানি আছে, যারা মানে সহ্য করতে পারেন না শ্বশুর শাশুড়িদেরকে, তাদের একটু হলেও উপকারে আসতো আমার ওই ভিডিওটা দেখে, যে ছোট ছোট ছেলে মেয়েদের ভালো রাখার জন্য, ঘরে ভালো মন মানসিকতা থাকার জন্য তাদের দাদা দাদি নানা নানি অনেক বেশি দরকার। আমরা অনেকে কি করি, মানে আমরা মনে করি যে তারা মুরব্বী, তারা আমাদের ঘরের একটা বোঝা, তখন আমরা তাদেরকে সহ্য করতে চাই না। সবাই না, মানে কিছু কিছু পরিবার। কিন্তু আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা বড় হচ্ছে তাদের জন্য কিন্তু সুস্থভাবে একটা পরিবেশ যদি দরকার হয় তাহলে কিন্তু আমাদের মুরব্বীদেরকে ঘরে রাখতে হবে। মুরব্বীদেরও যেমন এক অক্সিজেন হলো তাদের নাতি নাতনি এক বয়সে, ঠিক নাতি নাতনিরও অক্সিজেন হলো তাদের দাদা দাদি নানা নানি। হ্যাঁ, যাদের অনেকে বলবেন নানা নানি তো থাকার অধিকার নাই, কেন? যদি নানা নানিও যদি ওরকম হাসি থাকতে পারে কোনো সমস্যা নেই। শুধু মুরব্বী হলো ঘরের একটা প্রদীপ। কারণ আমি নিজেও এখন আমার ভালো থাকার, মানে আমি যে ভালো আছি সুস্থ আছি, এটা কিন্তু মূল কারণ হলো ইতালি যখন আসি আমার নাতি নাতনি, কারণ তাদের জন্য আমি অনেক সুস্থ আছি। কারণ আমাদের অনেক সময় যদি মনটা ভালো থাকে তখন আমাদের বাইরের যে মেডিসিনগুলো আমরা খাই আমাদের বিভিন্ন অসুখের কারণে, তখন কিন্তু সেটার কাজটা খুব ভালোভাবে হয়। আর যদি আপনার মনটাই খারাপ থাকে, আপনার ঘরে যদি অশান্তি থাকে, তখন কিন্তু আপনার বাইরে যতই মেডিসিন খান আপনার কিন্তু সেই অসুখের সেই মানে সারতে অনেক সময় লাগবে। তখন আমরা কি বলি যে আমার এই ওষুধে কাজ হচ্ছে না, ওই ওষুধে কাজ হচ্ছে না, ওই ওষুধে কাজ হচ্ছে না, কিন্তু মূল কারণ হলো আমার তো ঘরেই অশান্তি। তাই আসুন আমরা সবাই আমাদের পরিবার নিয়ে সুন্দর একটা জীবন পার করব, আমাদের ঘরে আমরা শান্তি রাখবো। আমাদের ঘরে যদি সুখ শান্তি থাকে তারপরে আমাদের যে কোনো অসুখে হোক আমাদের কিন্তু খুব সহজভাবে আল্লাহ পাকে সেটা সারাবে। তাই আমরা ঘরটাকে সুন্দর পরিবেশ করে তুলব, তা যেভাবে হোক ছেলে বৌমা নাতি নাতনি সবাইকে নিয়ে আমরা সুন্দর থাকব। এই যে আমার নাতি নিচে গেছে, আমার জন্য একটা ফুল নিয়ে আসছে, সেটা কিন্তু মানে আমার জন্য অনেক কিছু, আমার জন্য অনেক কিছু। তাই আসুন আমরা সবাই সবার মধ্যে সম্পর্ক ভালো রাখবো। আর আজকে আমি আমাকে দেখে তারা কি খুশি হয়েছে সেটা কিঞ্চিত মাত্র আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজকে প্রায় 4-5 দিন হয়েছে এরা দুই ভাই বোন, মানে মনে হচ্ছে যে তারা রাতে আমার সাথে ঘুমাবে, আমার সাথে খাচ্ছে, আমার সাথে সব কিছু করছে। আর আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ আমার এখন যে বয়সটা আমি পার করে আসছি, শুকর আলহামদুলিল্লাহ আজকের এই দিনটার জন্য। সত্যি আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আজকের এই দিনে আমি নাতি নাতনি নিয়ে সুন্দরভাবে থাকতে পারছি। এখন অনেকে বলবেন দাইয়ইর কথা, দাইয়ইকে কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে তাদের আমি খবর নিছি, কারণ এটা হচ্ছে আমার প্রথম কাজ, তাদের খবর নেওয়া এবং রাতে একবার তাদের খবর নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।